এ হাসান ভাই, এই প্যাকেট এগুলো কি বানাইছেন? এগুলো ভিতরে কি
ভাই আরে কি কইতাম ভাই, যেই চলা চলে হ ভাই অনেক ওই যেন এখন নতুন নতুন উদ্যোক্তা ভাই, অনেক সহজ না, দশ টাকা বিশ টাকা নিয়ে এই মশলা পায়।
এগুলা?
হ্যাঁ, আপনি তো দেখছেন কাস্টমার ঘুরে রয়েছে আমার ওখানে।
তো এই যে একবার কয় মাস আগে ভিডিও করছিলাম মশলা নিয়ে।
এটা বেশি দিন হয় না, কিন্তু ভাই এত সারা পাবো আমি কল্পনা করিনি।
আচ্ছা আচ্ছা,
আমি প্রথমবার ভাবছি বুঝছেন কেমন হয় না না হয়, দেন না ভালো মতো প্যাকেটও করিনি, এই পরের বার প্যাকেট ট্যাকেট করি আলাদা মতো।
হুম হুম হুম। কয়টা আইটেম আছে
আইটেম হলো ভাই এমন চোদ্দ পনেরোটার মতো, পনেরোটা আইটেম, আগে তো আরো কম আছে
এখন? পনেরোটা আইটেম মশলার আইটেম। মানে প্যাকেটের গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর, দোকানে ঝুলাই রাখলে ভালোই বিক্রি হয়। খুচরা দোকানদাররা যারা নিতেছে তারা কন্টিনিউ পাইকারি করতেছে নাকি
ভাই, কন্টিনিউস একবার নেয় হ্যাঁ সারা বছর, সারা বছর, সারা বছর।
সারা বছর কন্টিনিউ নিতে আছে?
কারণ যে দীর্ঘদায়ী ব্যবসা করার নিয়ম থাকে ওই সারা বছরই করে।
হুম
কি জন্য? কারণ আপনার যে একবার দোকানে দেয় দ্বিতীয়বার তাও দোকান দেওয়াই লাগে, বুঝলেন?
হুম হুম হুম।
দোকানদার চায় সারা
এই ব্যবসা কি ভাই দশ হাজার টাকায় করা যায়?
ভাই দশ হাজার টাকাও না, সাড়ে সাত হাজার টাকা হলে শুরু করা যায়।
সাড়ে সাত হাজার টাকা?
জি
মানে সাড়ে সাত হাজার টাকা হইলে আপনার এই মশলা চোদ্দ পনেরো আইটেম নিয়ে কাজ করতে পারে নাকি?
হ্যাঁ ভাই,
তো ভালোই তো দর্শক, তো ভিডিওর স্ক্রিনে এই হাসান ভাই নাম্বার দিয়ে দেবো, মানে আপনারা এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। পাশাপাশি এদিকে আরো ওই যে মিষ্টি আইটেম আছে, হাসান ভাইয়ের চেহারা একটু দেখাই।
হ্যাঁ ভাই, ওই যে ভিডিও করতেছি তো গুছাইতেছি এক
এই যে হ্যাঁ গুছাইতেছি, এই আইটেমগুলোও আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম।
কেমন সব নিজের কাজ নিজেই করি ভাই অনেক।
হুম,
আর নতুন নতুন উদ্যোক্তাদেরকে অনেক ইয়া করি, সাপোর্ট দিই, হেল্প করি, অনেক হেল্প করি।
আচ্ছা আচ্ছা। ঠিকানা কই জানে? মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইয়া, হ্যাঁ?
ও পাশে বসিলা ব্রিজের পার হয়ে ঘাটারচর। জি,
আর এই এলাকার নাম
এটার নাম হলো ঘাটারচর, ঘাটারচর, ঘাটারচর।
ঘাটারচর। মানে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইয়া ঘাটারচর, ওই বটগাছের মোড়ে।
হ্যাঁ, বটগাছের মোড়ে মাতব্বর কোঅপারেটিভ মার্কেট কয়, এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার দিয়ে দেবো অনেক, যোগাযোগ করবেন নাকি? নাম্বার দিয়ে দেবো?
নাম্বার দিয়ে দিন, নাম্বার দিয়ে দিন, দিয়ে
আচ্ছা আচ্ছা, নাম্বার দিয়ে দেবো অনেক। আচ্ছা, ওই নাম্বার তো হোয়াটসঅ্যাপ আছে নাকি?
কোনটা
যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে না?
কোনটা দিবেন? এই বাহাত্তর দেন, বাহাত্তর।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ দিয়ে দেবো না। হ্যাঁ আচ্ছা, তো কাস্টমার যারা আছেন ওই যে হাসান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো অনেক, আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন।
হ্যাঁ বাহাত্তর দেন, কারণ আমি পাই না। বাহাত্তর আমার সারা বাংলাদেশের থেকে ফোন দেয় তো রিসিভ করে পাই না, বুঝলেন?
হুম হুম
আমার ম্যানেজার আছে, ম্যানেজার নাম্বার দিয়ে দেবো।
হুম
একান্ত যদি আমার এখানে আমি বেশিরভাগ হলো কি কাছাকাছি আসলে ভালো, মালগুলো দেখলো একদম মানে নিজের এলাকায় কেমন চলবো একটা অভিজ্ঞতা হলো, দূর থেকে তার অভিজ্ঞতা বোঝা যায় না।
হুম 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 হুম।
আসাটা আমি সবচেয়ে বেটার মনে করি।
হ্যাঁ, যদি একবার ব্যবসা করবে, একবার আইসা দেখ।